এমন একটা শ্লোক বেছে নিয়েছি যেটা আপনার পবিত্র গ্রন্থের বিষাদ যোগের তিন নম্বর শ্লোকটা আপনারা যদি দেখেন তাহলে বোঝা যাবে যে আমাদের কর্তব্য কর্ম কতটুকু কঠিনভাবে পালন করা উচিত। আমি আমি যে কাজে নিয়োজিত আছি এই কাজটা কতটুকু কঠোরতার সহিত পালন করা উচিত, এই জিনিসটা আমি একটা শ্লোকের মাধ্যমে আমরা বুঝে নিতে পারবো। তা আমি এই শ্লোকটার তাৎপর্যটা ব্যাখ্যা করে যতটুকু ফিল করলাম আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলুন দেরি না করে আমরা এই শ্লোকটা দেখি। আমার পবিত্র গ্রন্থের তিন নম্বর শ্লোক বিষাদ যোগ। পাশ্চাত্যং পাণ্ডপুত্র নামাচার্যং মাহতিম চ মুম বুরাম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। আচার্য চাহিয়া দেখো মহতি সেনানী, পাণ্ডপুত্র রচিয়াছে বুহ নানা স্থানে। তব শিষ্য বুদ্ধিমান দ্রৌপদের পুত্র, সাজাইল এই সব করি এক সূত্র। এখানে দুষ্ট মানে দুর্যোধন তার গুরুদেব দ্রোণাচার্যকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছেন। যেমন, হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছেন। তা আমরা একটু তাৎপর্যের ব্যাখ্যাটাতে যাই। এখানে দ্রুপদের পুত্রকে আপনার যুদ্ধের সময় যখন আরেক দলের সৈন্য সামন্ত দেখছে দেখতেছিলেন তখনই মানে দুর্যোধন এই কথাটা বললেন দ্রোণাচার্যকে উদ্দেশ্য করে। দ্রোণাচার্যের একটা কাহিনী আছে যে দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্নর জন্মটা যখন হয়, স্ত্রী দ্রৌপদী, তার পিতা নাম হলো দ্রুপদ, তো দ্রুপদের সন্তান ধৃষ্টদ্যুম্ন। ধৃষ্টদ্যুম্নর জন্মের সময় দ্রুপদ রাজা এবং দ্রোণাচার্যের মধ্যে রাজনৈতিক একটা দ্বন্দ্ব ছিল, রাজনৈতিকভাবে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব কাজ করছিল। তখন দ্রুপদ রাজা কি করলেন, একটা যজ্ঞের অনুষ্ঠান করলেন এবং সেখানে পুত্র লাভ করলেন। পুত্র লাভ করে সে বড় বর প্রাপ্ত হয়েছিলেন এবং বর চেয়েছিলেন কি যে তার পুত্র দ্বারা যেন দ্রোণাচার্যের মৃত্যু হয়। এই কথাটা দ্রোণাচার্য কিন্তু জানতেন, কিন্তু দেখা গেল যখন দ্রুপদের পুত্র বড় হলো বা তাকে অস্ত্র শিক্ষার জন্য দ্রোণাচার্যের কাছে পাঠানো হলো, দ্রোণাচার্য কিন্তু সেই কথাগুলো আর মনে রাখেনি। অস্ত্র শিক্ষার ক্ষেত্রে উনি যেটা করেছেন, যেভাবে অন্য শিষ্যদেরকে শিক্ষা দেওয়ার কথা ঠিক সেইভাবেই ধৃষ্টদ্যুম্নকে কিন্তু শিক্ষা দিয়েছিলেন।
যা যা শিখার প্রয়োজন ছিল দ্রোণাচার্য তার শিষ্যকে সবগুলোই শিক্ষা দিয়েছেন এবং ধৃষ্টদ্যুম্ন যথেষ্ট শিক্ষা লাভ করেছিলেন তার গুরুদেব দ্রোণাচার্যের কাছ থেকে। কিন্তু কথাটা কিন্তু দ্রোণাচার্য জানতেন। তো এই যুদ্ধের সময় যখন ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষ নিয়ে তার <clears throat> ব্যূহটা রচনা করলো, তখন ওই যে দুষ্ট দুর্যোধন সেটা এসে মানে দ্রোণাচার্যকে একটা খোঁচা দিল আর কি, যেটা বলা যায় যে খোঁচা, যে দেখেন গুরুদেব, যাকে আপনি শিক্ষা দিয়েছিলেন, জানতেন যে তার হাতে আপনার মৃত্যু হবে, তারপরও আপনি তাকে শিক্ষা দিলেন, তাই ওই আপনার শিষ্য এইভাবে এইভাবে ব্যূহটা রচনা করেছেন বা সৈন্য সামন্তকে এ সাজিয়েছেন। আমি এইখানে এই শ্লোকটা থেকে আমি কি শিক্ষা নিতে পারি বা আমাদের জন্য এটা এটাতে কি রাখা আছে? দেখেন, মূল এই জিনিসটা আমাদের নিতে হবে। আমি যখন একটা কর্মে লিপ্ত থাকি বা আমাকে একটা কাজের জন্য নিযুক্ত হতে হয়, তখন কিন্তু আমি কারো ব্যক্তিগতভাবে তার সাথে আমার কি সমস্যা, তা মানে কারো পরিবারের সাথে আমার কোনো সমস্যা নেই। আমি একজন শিক্ষক হিসেবে আমার কর্তব্য হলো সকলকে সঠিকভাবে শিক্ষা দেওয়া। এখন এই একটা ছাত্রর পরিবারের সাথে আমার কি সম্পর্ক বা তার পূর্বপুরুষদের সাথে আমার কি সম্পর্ক ছিল সেটা কিন্তু দেখার বিষয় না। সেটা কিন্তু নিজের মানে স্পষ্ট ব্যাখ্যাটা কিন্তু আমার পবিত্র গীতাতে দেয়া আছে। সুতরাং আমাদের ধর্মটা কত সুন্দর, কত পবিত্র, আপনি যদি একটু গভীরভাবে সেই জিনিসটা এই আপনি অবলোকন করেন বা গভীরভাবে পাঠ করেন, তাহলে যে কেউ এই জিনিসগুলো বুঝতে পারেন। দেখেন কত সুন্দর একটা বিষয়, যেখানে দ্রোণাচার্য জানতেন যে তার হাতে তার মৃত্যু হবে, এই ধৃষ্টদ্যুম্নের হাতে তার মৃত্যু, তারপরেও তাকে সে শিক্ষাটা দিয়েছিলেন, অস্ত্র শিক্ষা দিয়েছিলেন, অস্ত্রবিদ্যা শিক্ষা দিয়েছিলেন। তাহলে আর আমরা কি করি দেখেন, তাহলে আমরা এই পবিত্র গ্রন্থের আলোকে আমাদেরকে তো তাই করতে হবে। আমি যদি তা না করি, আমি যে কাজে লিপ্ত আছি, যে কাজে নিয়োজিত আছি, আমাকে তো আমার কাজটা সঠিকভাবে করতে হবে। এখানে কিন্তু বিভিন্ন জিনিস ইঙ্গিত করেছে যে আপনি যে কাজের জন্য আপনি নিয়োজিত আছেন সেই কাজটা আপনাকে দৃঢ়তার সাথে করতে হবে। আর যখন আপনি কাজ করবেন তখন আপনার ব্যক্তিগত বিরোধ বা আক্রোশ এই জিনিসগুলো মাথায় আনলে চলবে না। সেটা আমার পবিত্র গ্রন্থে সুন্দরভাবে উল্লেখ আছে। এবং দুষ্ট দুর্যোধন কিন্তু সেটা তার গুরুদেবকে কুচিয়ে কুচিয়ে বলার চেষ্টা করছেন যে দেখেন আপনি দুধ কলা দিয়ে সাপ বসেছেন, কিন্তু এর কিছু করার নেই, যার কর্ম যেটা, কাজ করার যেটা, সেটাকে তাকে করতে। ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্য কিন্তু সেটাই করেছেন, দ্রোণাচার্য কিন্তু সেটাই করেছিলেন যেটা আমাদের পবিত্র ধর্মে উল্লেখ আছে এবং প্রতিটা মানুষের যেটা করা কর্তব্য সেটাই দ্রোণাচার্য মানুষের দু চোখের আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছে যে হাজার ব্যক্তিগত আক্রোশ ক্রোধ থাকলেও এই জিনিসগুলো মনে রাখা যাবে না। আপনার কর্তব্য ক্ষেত্রে, আপনার কাজের ক্ষেত্রে আপনাকে অটল থাকতে হবে, দৃঢ় থাকতে হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, নমস্কার।